পালিত পশু। গরুর চারটি পা, দুই দুইটি চোখ, দুইটি কান ও একটি লম্বা লেজ আছে। গরু বিভিন্ন রঙের হয়। গরুর দুধ ও মাংস খুবই সুস্বাদু খাবার। গরু খুবই উপকারী প্রাণী। গরু ঘ ঋকার হ পয়কার পা লস্কর লিত গরু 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 গৃহপালিত পশু। প পশু। পশু গ রস্কর গরু চাকা চার র টস্কটি চারটি পা দশ দুটো দুইটি চৌক চোখ চোখ দশ দুটো দুইটি কান। গৃহপালিত পশু। গরুর চারটি পা, দুইটি চোখ ও একটি লম্বা লেজ আছে। গরু বিভিন্ন রঙের হয়। গরু দুধ ও মাংস খুবই সুস্বাদু খাবার। গরু খুবই উপকারী প্রাণী।
আচ্ছা মুন্নি, ওই বাংলাদেশের জাতীয় খেলা কি?
হাবুডুবু।
হাডুডু।
হাডুডু।